Hello everyone, mamma baby care চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে সকালটা শুরু করছি ব্রেকফাস্টে দই মুড়ি দিয়ে। বেশিরভাগই এখন এটাই খাওয়া হচ্ছে মেয়ের শরীর খারাপ হওয়ার পর থেকে। দইটা আমরা একটু বেশিই খাওয়াচ্ছি, টক দই। দুধ এখানে জাল দিয়ে রেখেছি, এটাও দই পাতবো বলেই রেখে দিয়েছি জাল দিয়ে, কারণ মেয়েকে দুধ খাওয়াতে একদমই বারণ করে দিয়েছে, সেই কারণে দুধের জায়গায় টক দই খাওয়ানো হচ্ছে, টক দই খাওয়াতে বলেছে। আর এর মধ্যেই একটা পার্সেল এসে গেছে, পার্সেলটা পরে খুলে আপনাদের সঙ্গে share করব, তো দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর এখানে খাওয়া দাওয়া শেষে এখানে নিয়েছি একটু ফেস প্যাক বানাবো বলে। তো সপ্তাহে একটা দিন আমি মেয়ের জন্য এটা করে দিই, কারণ সারা সপ্তাহ স্কুলে যাই, সেরমভাবে ওর স্কিন কেয়ার করা হয় না, তাড়াহুড়ো করে স্কুলে চলে যায়, যার জন্য সেরমভাবে কিছু করা হয় না। আস্তে আস্তেও লেট হয়, তখনও তাড়াহুড়ো করেই ফ্রেশ হয়ে যায়, তখন আর এই সমস্ত করার সময় থাকে না। তো এখন যে বাটিটাতে আমি টক দই বসাই সেই বাটিটার মধ্যেই নিয়ে নিয়েছি, হালকা একটু জল নিয়েছি, নিয়ে দইটা একদম ফেটিয়ে নিয়েছি। আর সেই সঙ্গে নিয়েছি একটু বেসন, একটু মধু, আর দিয়েছি ওই যে কৌটোটাতে দেখতেই পেলেন, ওটাতে আমি মুসুরির ডাল, চাল আর লেবুর খোসা শুকিয়ে মানে একটু গুঁড়ো করে রেখেছি, ওগুলো একটু দানা দানা, যেটা স্ক্রাবিংয়ের খুব ভালো কাজ করে। আপনারাও করে দেখতে পারেন এবং এটা ভীষণই সেফ। আমি যেহেতু বাচ্চাকেই লাগাচ্ছি, তাহলে বড়দের জন্য তো একদমই সেফ, তো আপনারাও কিন্তু করে দেখতে পারেন। প্রথম প্রথম মেয়ে এটা দেখলে কান্নাকাটি করতো, ও লাগাতে চাইতো না, এখন কিন্তু জিনিসটা খুব এনজয় করে। তো এখন ওকে আমি এটা লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দিয়ে আমি রাখবো না, আমি লাগিয়ে সঙ্গে সঙ্গেই স্নান করিয়ে দেবো, কারণ এখন বর্ষার সিজন চলছে। আর আমি ব্যাটারটা ভীষণই পাতলা করে বানিয়েছি যাতে এটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, এটাতে যাতে বেশিক্ষণ টাইম না লাগে। তো একদম পাতলা করেই যার জন্য বানিয়েছি। এবার মেয়েকে লাগিয়ে দিয়ে আমি নিজেও একটু লাগিয়ে নিচ্ছি, আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো, আর মানে যতক্ষণ মেয়ে স্নান ধান করতে টাইম লাগবে ততক্ষণ, তারপরে মেয়েকে কিন্তু আমি স্নান করিয়ে দেবো। তো এইভাবে আপনারাও চাইলে কিন্তু সপ্তাহে একদিন করতে পারেন, তাতে নিজেদের এবং বাচ্চার দুজনেরই স্কিনটা কিন্তু বেশ ভালো থাকে, মানে অন্তত ক্লিন থাকে। তারপরে এই যে মেয়েকে একদম স্নান ধান করিয়ে আমি রেডি করে দিয়েছি। এখানে মেয়ে এই সমস্ত নিয়ে একটু পুতুলগুলো নিয়ে বসেছে, ও খেলবে বলে, আর আমি যাব স্নান করতে। তা ও খেলতে থাকুক, আমি এদিকে গিয়ে স্নানটা সেরে আসি। আর আজকে রান্নার সেরম কিছু ঝামেলা আমার ছিল না, কারণ আজকে আমরা খাবো বিরিয়ানি। আর হায়দ্রাবাদি বিরিয়ানিতে দেখুন কী কী দেয়। প্রথমেই এই যে পেঁয়াজ আর লেবু, এখানে শসা কিছু দেয় না। আর থাকে টক দই, টক দই মানে রায়তা, আর এখানে থাকে হচ্ছে স্যালাড, একটা ঝোল টাইপের থাকে।
আর থাকে বিরিয়ানি, এই তো ভেতরে চিকেন লেগ পিস থাকে, লেগ পিস চেস্ট পিস যে যেরকম মানে যখন যেটা থাকে আর কি। আর সেই সঙ্গে এই যে রাইস। তো এখানে মা মেয়ের জন্য বেড়ে নিয়েছি, মেয়ে ওয়েট করছে অনেকক্ষণ, কারণ আমি ভিডিও বানাচ্ছিলাম বলে ও মানে বসে আছে খাবে বলে। এই যে দেখুন বসে আছে খাবে। তো তারপর আমি বললাম যে নাও তুমি খাও, হয়ে গেছে, যেটুকুনি ভিডিও করেছি এনাফ। তারপরে ও কিন্তু খাওয়া শুরু করেছে। এবার ওকে যেহেতু একদম মশলা ছাড়া দিয়েছি, অনেক দিন ধরে আমরা এত ভেজ খাচ্ছি মেয়ের এই শরীর খারাপের জন্য, তো মেয়েরও আর ভাল লাগছে না, যার জন্য ও বলছে মা আমি একটু বিরিয়ানি খেতে চাই, যে কারণেই আজকে অর্ডার দেওয়া। তাও একদম মশলা ছাড়া অর্ডার দেওয়া হয়েছে, তো ওকে একদম মশলা ছাড়াই দিয়েছি, তো একটু মশলা খাবে বলে আমার থেকে নিয়ে নিচ্ছিল। তো যাই হোক, এইভাবে আমরা দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আজকে রান্না ছিল না, বেশ ভালোই হয় মাঝে মাঝে রান্না না থাকলে, কারণ এখানে একঘেয়েমি নিজের হাতে রান্না খেতেও যে খুব বেশি ভালো লাগে এরকম লাগে না, মাঝে মাঝে একটু অন্যরকম হলে বেশ ভালো লাগে। তারপরে এই যে খাওয়া দাওয়া শেষে দুপুরবেলা আমি এই পার্সেলটা নিয়ে বসেছি, পার্সেলটা খুলে দেখি কেমন এসেছে। তো চলুন আপনাদের সঙ্গেই খুলি জিনিসটা, আপনারাও comment করে জানাবেন কেমন এসছে, আর আমি বলছি কোয়ালিটিটা কেমন বা কিছু। তো এখানে দেখুন আমি পুরো কুর্তিটাই খুলে নিয়েছি। কুর্তিটা তো বেশ সুন্দর লাগছে দেখতে, আর এটার সঙ্গে প্যান্ট ওড়না সেট ছিল। তো প্যান্টে গার্ডার দেওয়া, মানে কোমরটায় কোনো ফিতে নয়, যে গার্ডারগুলো হয় সেরম দেওয়া। আর ওড়নাটাও পুরো ব্ল্যাক, নর্মাল একদম ওড়নাটা, কিন্তু কুর্তিটা বেশ ভালো, কাপড়টাও বেশ সফট, আর সেই সঙ্গে কাজগুলো খুব মানে ফিনিশিংটা ভালো, কাজগুলো খুব সুন্দর। তো কুর্তিটা বেশ ভালো লেগেছে এবং সফট যেহেতু রেগুলার ইউজের জন্য বেশ ভালো। তো আমি পরে দেখাচ্ছি, দেখুন কেমন লাগছে। হাতাটাতেও বেশ সুন্দর কাজ, আবার নিচের দিকটাতেও কাজ, প্যান্ট ওড়না সবই আছে, সব মিলিয়ে এই প্রাইসের মধ্যে বেশ ভালো। মানে জিনিসটার প্রাইস আমি যেহেতু অনলাইন লাইভ চলছিল তখন নিয়েছি, তো আমি একটু কম প্রাইসে পেয়ে গেছি। আমার এটা 508 টাকা বা 10 টাকা এরকম কিছু লেগেছে। তো আমার একটু টাইট হচ্ছিল, সেই কারণে আমি দেখছিলাম যে ভেতর দিকে স্পেস আছে কি না, তো দেখছি হ্যাঁ স্পেস আছে। তো আমি এখন ভাবছি যে এটাকে কাটিয়ে ঠিক করে নেব, মানে খুলে আবার ঠিক করে নেব নাকি এক্সচেঞ্জ করে ঠিক করব। যাই হোক, আপনারা comment করে জানাবেন কেমন লেগেছে কুর্তিটা। এখানে সন্ধ্যাবেলায় মেয়েকে নিয়ে পড়াতে বসে গেছি।
তোমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা like করে দেবেন। সাবধান থাকবেন, সুস্থ থাকবেন, বাই, টাটা।